সমাজ বিরোধীরা, খুনিরা গোটা ক্যানিং পূর্বকে গুলি বোমার বন্দুকের রাজত্ব করেছে। এই এলাকায় রাস্তাঘাট নেই, এই এলাকায় পানীয় জল নেই, এই এলাকায় বিদ্যুৎ নেই, এই এলাকার শিক্ষা ব্যবস্থাটা ভালো না। একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করতে হয়। নুরুল থেকে শুরু করে মস্ত থেকে শুরু করে বড় বড় ক্রিমিনালের নাম আপনারা শুনেছেন। তারা একটা সময় কেউ খুন হয়েছে, কেউ মার্ডার হয়েছে, কেউ বিভিন্ন জায়গায় চলে গেছে। ফিশারির মালিকদের কাজ ছিল এলাকার এলাকার মানুষের মধ্যে ভাগ করা, তাদের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দেওয়া, তার মধ্য থেকে গুলি, বোমা, বন্দুক, সাধারণ মানুষ খুন, মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি ভেঙে দেওয়া, এটাই ছিল সেদিনের এই তাম্বুল দাওয়ান। সে পাতিখালি বলি, মালপাড়া বলি, বিবিরাবাদ বলি, পাতিখালি বলি, চেলিকাঠি বলি, হালদারপাড়া বলি, বাগমারি বলি, মৌখালি বলি, এটাই ছিল সেদিনের এই অবস্থা। গোটা এলাকা জুড়ে কোনো রাস্তাঘাট ছিল না, পানীয় জল ছিল না, বিদ্যুৎ ছিল না। তাম্বুল দাওয়ানে একটা ছেলে ক্লাস ফোর পাস করলে হয় তাকে তাল দিতে যেতে হলো, না তাকে এখান থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে তাদেরকে হাওড়ামারি যেতে হতো। এটাই ছিল সেদিনের তাম্বুল দাওয়ানের অবস্থা। আমরা যখন রাজনৈতিক জীবনে প্রথম শুরু করি, মনে মনে একটা শপথ নিয়েছিলাম যে মানুষের জন্য কিছু কাজ করতে হবে। মানুষই হলো গণদেবতা। মানুষ যেদিকে থাকে সবকিছু সেদিকে থাকে। তাই মানুষের প্রতি যে দায় দায়িত্ব এবং দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা সামনে রেখে কাজ করতে হবে। দু হাজার তিন সালে প্রথম আপনাদের আশীর্বাদ ভালোবাসাতে আমি পঞ্চায়েত নির্বাচনে প্রথম জিতি। দু হাজার আট সালে পঞ্চায়েত সমিতির জিতে পঞ্চায়েত সমিতির সভাপতি হই। মনে মনে আশা ছিল, স্বপ্ন ছিল যে আমার এলাকার মানুষের তাদের পায়ের ধুলো, এটা আমার কাছে আশীর্বাদ, তাদের ভালোবাসা, তাদের স্নেহ, তাদের মায়া, তাদের মমতায় আজ আমি ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি। তাই মানুষের জন্য কাজ করতে হবে। শুরু করেছিলাম উন্নয়নের লড়াই। আমাদের প্রথম টার্গেট ছিল এই এলাকায় শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। কারণ আমি যে অঞ্চলে বসবাসকারী সেই অঞ্চলে সহ এই বিধানসভার পাঁচটি অঞ্চলে কোনো জুনিয়র হাই স্কুল, কোনো হাই স্কুল ছিল না। তাম্বুলদাওয়ানে ছিল না, আঠারোবাকিতে ছিল না, দেউলিওয়ানে ছিল না, দুর্গাপুরে ছিল না, সাকসারে ছিল না। এই পাঁচটি অঞ্চলে বিধানসভায় যেখানে ক্লাস ফোর পাস করলে সেই অঞ্চলের ছেলেমেয়েরা সেখানে তারা লেখাপড়া শিখতে পারবে না। ফাইভে ভর্তি হতে গেলে তাকে সেখান থেকে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার দূরে সেখানে যেতে হবে।
আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে, তার ভালোবাসায় আমরা এই তাম্বুলদা ওয়ান নয়, গোটা ক্যানিং পূর্ব বিধানসভায় একদিনে আমরা বাইশটা জুনিয়র হাই স্কুল উদ্বোধন করতে পেরেছিলাম। এটাই ছিল আমাদের কাছে প্রথম টার্নিং পয়েন্ট। আপনারা শুনলে খুশি হবেন, তখন আমি পঞ্চায়েত সমিতির সভাপতি। সোনারপুরে জয়হিন্দ অডিটোরিয়ামে একটা সভা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিনিধিত্বে, নেতৃত্বে। সেদিন গোটা রাজ্যের সমস্ত আধিকারিকরা ছিল। সে পঞ্চায়েত থেকে, বিদ্যুৎ থেকে, রাস্তা থেকে, পিডব্লিউ থেকে শুরু করে সমস্ত দপ্তরের আধিকারিক, গোটা জেলার এসপি, পুলিশের D G, B D O, S D O, M L A, M P, সভাপতি সবাই সেদিন উপস্থিত। মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন আমাদের বললেন যে আমাদের জেলায়, এই জেলাতে কজন সভাপতি আছে একটু উঠে দাঁড়াও তো। আমরা তখন উনত্রিশটার মধ্যে ছাব্বিশটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা সভাপতি ছিলাম। আমরা সবাই যখন উঠে দাঁড়ালাম, উঠে দাঁড়িয়ে যখন বসছি, তখন দিদি বললেন, শওকত তুমি কিছু বলবে? সুযোগটা সেদিন আমি কাজে লাগিয়েছিলাম। আমি বলেছিলাম, হ্যাঁ দিদি, আমার তিনটে চারটে কথা আছে। এক, ক্যানিং পূর্ব বিধানসভা সিপিএম এর আমলে জোরদার জমিদার ফিশারি মালিক সমাজ বিরোধীরা খুনিরা গোটা ক্যানিং পূর্বকে গুলি বোমার বন্দুকের রাজত্ব করেছে। এই এলাকায় রাস্তাঘাট নেই, এই এলাকায় পানীয় জল নেই, এই এলাকায় বিদ্যুৎ নেই, এই এলাকার শিক্ষা ব্যবস্থাটা ভালো না। একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করতে হয়। দিদি, আপনার আশীর্বাদ যদি থাকে, আপনি যদি আমাদের প্রতি একটু দয়া করেন, তাহলে ক্যানিং পূর্বকে প্রথম আমাদের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এবং শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজান। সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সঙ্গে সঙ্গে এই চারটে দপ্তরের যারা পঞ্চায়েত রাজ্য স্তরের যারা প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন তাদেরকে এক এক করে দাঁড় করিয়ে বললেন যে বামপন্থীরা ক্যানিং পূর্বকে পিছিয়ে দিয়েছে, মানুষের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে যুব সমাজকে সমাজ বিরোধী বানিয়ে দিয়েছে, যুব সমাজকে খুনের আসামি বানিয়ে দিয়েছে, মানুষকে মূল স্রোতে ফেরাতে হবে। শওকাত যে দপ্তরে যাবে ও যেন খালি হাতে না যেন ফেরে, সেই ব্যবস্থা সকলকে করতে হবে। এটাই ছিল সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আজকে যে আপনি এই এলাকার যে উন্নয়ন, এর কৃতিত্ব যদি কারো দিতে হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর যিনি সহযোগিতা করেন তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে।
আজকে যারা ভোট আসলে বসন্তের কোকিলের মতো এখানে এসে উপস্থিত হয়, আমি সেই বিজেপি, আর এস এস, সিপিএমদের বলি, আমি প্রথম বামপন্থীদের বলি, আমরাও বামপন্থ করতাম একটা সময়। গোটা এলাকা ছিল কঠিন পরিস্থিতি, ভয়ঙ্কর। একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাওয়া যেত না, সেখানে জলের কাটা পার হয়ে আমাদের সেখানে যেতে হতো। এই বামপন্থীরা করতে পারেনি। যতদিন ক্ষমতায় ছিল এই অঞ্চলে বিশেষ করে জোরদার জমিদারের দালালতি করে গেছে, যার ফলে এই অঞ্চলটা অনেকটা পিছিয়ে। আজকে যারা বিজেপির কথা বলেন তাদের বলি, আমরা ছোট থেকে জন্মাবার পর থেকে যখন একটু বড় হয়েছি, এই এলাকার হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী কাঁধে কাঁধ ধরে, হাতে হাত ধরে একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। দুর্গাপূজা হলে হিন্দু মুসলমান এক জায়গায়, ঈদ হলে হিন্দু মুসলমান এক জায়গায়, মিলাদ হলে হিন্দু মুসলমান এক জায়গায়, কালী পূজা হলে হিন্দু মুসলমান এক জায়গায়। আমাদের গোটা এলাকা জুড়ে ভ্রাতৃত্বের বন্ধন, ঐক্যের বন্ধন আমরা তিলে তিলে এই এলাকাটাকে আমরা গড়ে তুলেছি। আজকে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আর তার কিছু দোসর আছে। আজ বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার পরম্পরাকে ধ্বংস করে আজ গোটা বাংলাটাকে একটা কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে চাইছে। এই এলাকার সাধারণ মানুষ, সাধারণ নাগরিকের কাছে অনুরোধ করব, আজকের বাংলার মাটিতে দাঁড়িয়ে এই বাংলাকে যদি রক্ষা করতে হয়, ক্যানিং পূর্বকে রক্ষা যদি করতে হয়, মায়ের মাতার সিঁদুর হাতের চুড়ি যদি রক্ষা করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে বলে আমি অন্তত মনে করি না। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আমি আজকের কেন এই কথা বলছি? আমি গত দুদিন ধরে ভাবছিলাম, একটা অংশের মানুষ মসজিদের উদ্বোধন করছে, আর একটা অংশের মানুষ গীতা পাঠ করছে। করা যেতে পারে, প্রত্যেকের ধর্মের কাছে অধিকার আছে আমাদের। একশো বার একটা কেন একশো মসজিদ হোক, একবার গীতা কেন একশো বার গীতা পাঠ হোক, কিন্তু কেউ যেন ধর্মের শুনি এটাকে সামনে রেখে কেউ যেন রাজনীতি না করে, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর আজ আমরা লক্ষ্য করি, আমার মা বোনেরা থেকে শুরু করে ভাই বোনেরা থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে আজ প্রত্যেকের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় হাসি ফোটানোর চেষ্টা করছে। আমরা একটা সময় যখন ছোট ছিলাম তখন দুপুরে ফ্যান ভাত খেয়ে আমাদের বাঁচতে হতো।
অনেক গরিব মানুষকে আমি দেখেছি, যখন ভাদ্র মাস আশ্বিন মাস আসতো, শ্রাবণ মাস আসতো, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারতো না, গায়ে জামা পায়ে চটি দিতে পারতো না, অর্ধাহারে অনাহারে থাকতো। কিন্তু দু হাজার এগারো সালের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এই বাংলায় আর কিছু হোক আর না হোক, গরিব মানুষের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার যিনি ব্যবস্থা করেছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের মাথায় রাখতে হবে। একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন না, স্বাধীনতার পর কখনো কংগ্রেসের সরকার, কখনো যুক্তফ্রন্টের সরকার, কখনো বামফ্রন্টের সরকার তৈরি হয়েছে।